আমি, আপনি জানেন যে আমি আসলে জিয়াকে একটু বেশি ভালোবাসি, এটা এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
ঠিক আছে, অসুবিধা নেই।
কিন্তু আমি যতখানি লিবারাল, আমি আমাকে দিয়ে বলবো, আমি অন্য কাউকে দিয়ে বলবো না, আমি যতখানি লিবারাল আওয়ামী লীগের প্রতি হয়েছি, কোন বিএনপি অ্যাক্টিভিস্ট, সাপোর্টার, যেটি বলেন লিডার, এর চাইতে বেশি হওয়া সম্ভব না ভাই, it's not possible.
জি জি, I understand.
কিন্তু এরপরে যদি আমাকে শেখ হাসিনার সমালোচনা করার কারণে আমাকে ফেস করতে হয় cult attitude, it's a cult attitude, it's a cult.
না না না, এটা that is wrong. শুনেন, এই এই মূল সমস্যা বাংলাদেশে এটা আমি আপনাকে বলি, সত্যিকার অর্থ বলি, নেতাদের মধ্যে এই পরিবর্তনটা আসতে হবে। যখন নেতারা এই পরিবর্তন করবে, যেমন আমি আপনাকে সত্য কথা বলি, বিএনপির মধ্যে ডক্টর মোমেন, মির্জা ফখরুলের মতো লোক, ভদ্রলোক, এই ধরনের ভদ্রলোকদের দরকার আছে। মানে যদি আপনি আস্থা অর্জন করতে চান, এই যে এই যে হারুন রশিদ এমপি, ভালো লোক, ভদ্রলোক, আরো কিছু লোকজন আছে।
কিন্তু এইসব গালাগালি না, এইসব গালাগালি, অন্যায়, অপমান, এগুলো শুরু তো করেছেন শেখ হাসিনা, অন্য কেউ তো করেনি।
না না, দরকার নাই তো ভাই। ভাই ভাই শেখ হাসিনা, শুনেন শুনেন, আমি I I completely understand. Sheikh হাসিনার মুখটা আমার আপা, আমার নেত্রী ছিল এক সময়, আমার বোন, আমি with all respect, with all respect, ওনার বয়স হয়ে গেছে, ওনার মুখটা একটু কন্ট্রোল করা দরকার।
ওনার কি জামির ভাই, আজকে থেকে পাঁচ বছর পরে
আমি টুপ করে খালেদা জিয়াকে টুপ করে পদ্মা নদীতে ফেলায় দেব, ডক্টর ইউনূসের মতো লোককে টুপ করে
হুম তো পার্টি পার্টির অ্যাক্টিভিস্ট অনেকে এটা শিখেছে,
কেউ কি না না মোফাসিল ভাই, মূল সমস্যা কোন জায়গায় আমি আপনাকে বলি, আমি আপনাকে একটা কথা বলি, একজন লোক নয় আওয়ামী লীগে, not a single man to tell Sheikh Hasina যে আপা একটু বোধহয় আপনার ভাষাটা চিন্তা করা দরকার,
মুখ সামলে কথা বলেন, হ্যাঁ, মুখ সামলে কথা বলেন।
একটু ভাষাটা চিন্তা করা দরকার। আমি কঠোরভাবে না বললাম, একটা লোক তো ভালো পরামর্শ দেবে।
হুম।
মানে এক সব যদি ভাই খায়ের কাজ, ইয়েস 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 হুজুর, ভাই পারবো না, ইয়েস হুজুর করে আমরা, এই জন্য আমি দেশ থেকে একটু দূরে আছি।
জমির ভাই, আপনি আপনার আপনার যতখানি বয়স হয়েছেন, আল্লাহ আপনাকে আরো দীর্ঘজীবী করুক, আমি চাই মনে প্রাণে। কিন্তু শেখ হাসিনা তো আপনারও সিনিয়র। এখন আমার কথা হচ্ছে, আপনি যখন আমি শুনি যে শেখ হাসিনার বিকল্প নাই, তাহলে আমার প্রশ্ন আপনার কাছে, শেখ হাসিনা মারা গেলে কি বিকল্প?
কে বলে শেখ হাসিনার বিকল্প নাই?
শেখ হাসিনা মারা গেলে কি হবে?
না না, আমি আপনাকে বলি, কে বলে শেখ হাসিনার বিকল্প নাই?
হাজার হাজার এখনো কমেন্ট আসছে।
না না, শেখ হাসিনা এখন দেশে নাই।
হুম,
হ্যাঁ, আমি স্বীকার করি Doctor Yunus is not managing very efficiently.
G.
I agree, he is not a politician.
তার কোনো পার্টি নেই, খেয়াল করেন। যারা আসছে তারা সব সুবিধাভোগী, সব সুবিধাভোগী, কারো কোনো সোশ্যাল বেস নেই, ট্রাস্ট মি। এক্সেপ্ট স্টুডেন্ট যারা কোঅর্ডিনেটর, তাদের ছাত্রদের সমর্থন ছিল, এরা ছাড়া একজনেরও কোনো সোশ্যাল এবং পলিটিক্যাল বেস নেই। চেয়ারম্যান ইলেকশনও ওরা দাঁড়ায়া নির্বাচিত হইতে পারবে না, আমি আপনাকে গ্যারান্টি দিলাম, ইনক্লুডিং জেনারেল জাহাঙ্গীর। এই যে হাটহাজারী থেকে একজন মুক্তিযোদ্ধাকে নিয়েছে, বড় ভদ্রলোক, ভালো লোক, আমি শুনেছি ফারুক আজম, ভালো লোক, ভদ্রলোক, কিন্তু আমি ওনাকে কোনোদিন পলিটিক্যাল অ্যাক্টিভিটিসে দেখি নাই। সোশ্যাল অ্যাক্টিভিটিস উনি জড়িত ছিল। ওনার খুব একটা বদনাম আছে তা না, আমি জানি না ব্যক্তিগতভাবে, আমাকে কেউ শেয়ার করে নাই। বাট আমার কথা হলো আপনাদেরকে কিছু ভালো লোকজন আনতে হবে, যাদের রিপুটেশন আছে, মানুষ বিশ্বাস করে। আমি don't take it otherwise. আমি গতবারও গত কয়েক বছর ধরে আমাকে ইনসিস্ট করতেছিল একটা গ্রুপ, জমির ভাই আপনি দেশে আসেন না, আপনি ইলেকশন করেন না, খেয়াল করেন। মানে এখনো আমার don't take it otherwise. আমি জমির চৌধুরী যদিও বা আজকে অলমোস্ট পঞ্চাশ বছর অ্যাবসেন্ট দেশের, মানে আশি থেকে আজকে কত বছর হইল, বিশ চল্লিশ বছর প্লাস।
অনেকগুলো চল্লিশ চল্লিশ পাঁচ। হুম।
মোফাসিল ভাই, আমি আমি নিজের কথা বলবো না, আমার যারা কর্মী ছিল, বিএনপির উপজেলা চেয়ারম্যান হয়েছে বিএনপি থেকে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে বিএনপি থেকে, আওয়ামী লীগ থেকে, আমার কর্মী। চট্টগ্রামে উপজেলা চেয়ারম্যান বলেন, চেয়ারম্যান বলেন, চট্টগ্রাম জেলা আওয়ামী লীগের নেতা বলেন, এই কিন্তু একটা জিনিস আমি এক পর্যায়ে যাই নাই, আমাকে যে কোনো একজন অ্যাপ্রোচ করছিল, যাই নাই, আমি বললাম না, ওরা আমার সাথে পলিটিক্স করেছে, I don't want to create a conflict. ওরা এতদিন স্যাক্রিফাইস করেছে, আমি বিদেশে ছিলাম, আমি এখন গিয়ে উড়ে বসে জুড়ে বলে এটা হতে পারে না। আমি নিজে থেকেই দূরে দূরে আছি, খেয়াল করেন আপনি। আমাকে এবার একজনে বলছিল, ভাই আপনি কিছু মনে করেন না, আমি নেত্রীর কাছে যাব, মানে নেত্রীর কাছে ওই রকম অ্যাক্সেস আছে আর কি, আমারও তো আছে, আমাকে তো দেখলে এখনো I hope she would remember এই জমির ওই জমির এই যাকে কাতার দেখছিলাম আমি, যাকে আমি আমেরিকায় দেখছিলাম, যাকে শেখ হাসিনাই আমাকে, এই যে মাজারুল হক শাহ চৌধুরী আমার ভিপি ছিল, জাসদ করতো, জাসদ ছাত্রলীগের, আমি তাকে নিয়ে গেছিলাম সাথে বঙ্গ, এই যে বত্রিশ নম্বরে, এটা নাইনটিন এইটি ওয়ান এর কথা বলতেছি আপনাকে।
জি। হুম। জি।
শেখ হাসিনা নিজের হাতে চাবি নিয়ে প্রত্যেকটা দরজা খুলে খুলে বঙ্গবন্ধুর বাড়ি আমাদেরকে দেখিয়েছিলেন শেখ হাসিনা নিজে।
সো এট এনি রেট উনি ব্যক্তিগতভাবে ছিলেন, ওনার খুব শার্প মেমোরি আছে বঙ্গবন্ধুর মতো এই জিনিসগুলো আছে, ভালো কোয়ালিটি আছে। এট the same time ওনাকে যে একটা কথা বলবে কেউ, একটা কথা বলবে, উপদেশ দেবে, there is no one in Awami League.
Because they are scared.
ওনাকে Dictator বানাইছে Awami.
Because they are scared, Jamil bhai. Because they are scared.
No no, আমি আপনাকে বলি, কেয়ার করে স্বার্থের জন্য। স্বার্থ কেন? আমার মন্ত্রিত্ব চলে যাবে, আমার লিডারশিপ চলে যাবে, আমাকে আওয়ামী লীগের প্রেসিডিয়ামের মেম্বার করবে না, আমাকে শুনেন শুনেন, don't take it otherwise.
That, that means it's a cult. তাহলে একটা কাল্ট অ্যাটিটিউড.
আমি আমি গিয়ে যদি শেখ হাসিনাকে শুধু বলতাম, আপা আমাকে এটা দেন ওইটা দেন, I can bet you উনি না করতে পারতো না। কিন্তু আমি কোনোদিন সেই আমি কোনোদিন স্বার্থ এবং নিজের উদ্দেশ্য বা হাসিলের জন্য আওয়ামী লীগ করি নাই ভাই,
জি।
আওয়ামী লীগের সমর্থন করি নাই। একটা মুক্তিযোদ্ধার দল, বিএনপিও একটা মুক্তিযোদ্ধার দল, খেয়াল করেন আপনি। জামাত একটা রেজিমেন্টেড সিস্টেমেটিক অর্গানাইজেশন। ধর্ম, ওরা ধর্ম বিশ্বাস করে, ধর্মভিত্তিতে করুক, আমার কোনো আপত্তি নেই, এটা ওদের আদর্শ, ওদের চিন্তা ভাবনা, ওদের ব্যাপার। কিন্তু এটা আপনাকে স্বীকার করে নিতে হবে, আমি ওপেনলি বলি কথাটা, সাধারণ গ্রামের কৃষক মানুষ এখন জামাতের কথা বলতেছে কেন? আপনি জানেন কেন বলতেছে?
Because they are fed up with the, with the two parties.
এই যে বিএনপির বিভিন্ন জায়গায় দখল, লুটপাট, কারাপশন, আমানুল্লাহ আমান সম্পর্কে আপনি শুনেন নাই?
অবশ্যই।
সে এখন নেতৃত্বে আছে না? কই তারেক জিয়া বাদ দিছে তাকে, বিএনপি বাদ দিছে, দেয় নাই।
হ্যাঁ। না, না, না।
ওকে, আমি আপনাকে উদাহরণ দিলাম একটা, শুধু শুধু আওয়ামী লীগ না, এই সমস্ত কারাপ্টেড লোকজন সব পার্টিতেই আছে। বিএনপি আসলে হয়তো আমানুল্লাহ আমানকে মন্ত্রীও করবে, খেয়াল করেন আপনি।
হুম।
আচ্ছা, জামাতের একটা জিনিস আমি আপনাকে বলি, আপনি ইচ্ছা করলেই জামাতে মন্ত্রী হইতে পারবেন না, ইচ্ছা করলেই জামাতের সেন্ট্রাল কমিটিতে মেম্বার হইতে পারবেন না, ইচ্ছা করলেই জামাতের কোনো পোর্টফোলিও আপনি দখল করতে পারবেন না।
না, আমার না আমার মন্ত্রী হবে।
এখন আমার যে ইনফরমেশন আছে, আমি আপনাকে শুধু এটুকুই বলি, জাস্টিস সিস্টেমে তেরোটার মধ্যে অলমোস্ট পনেরোটা জামাতের দখলে, যে তেরো জন জাস্টিস নিয়োগ করা হয়েছে,
পনেরোটা তেরোটা। হ্যাঁ।
B C S cadre administration
Police,
okay যাচ্ছে আস্তে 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 বিভিন্ন চলে যাবে, পুলিশ পুলিশ চলে যাবে।
ব্যাংক। হুম।
তো আপনি তো ওদেরকে দোষ দিতে পারেন না, they will take advantage of it.
হুম।
দোষটা কার? আমরা যারা মুক্তিযুদ্ধের সংগঠন বলি, আমরা যারা বলি আমরা মুক্তিযুদ্ধের ধারক বাহক, ইভেন বিএনপির কথা বলেন,
জি।
সমস্ত সিনিয়র লিডারদেরকে, সিনিয়র লিডার যাদের বয়স ষাটের উপরে বাদ দিতে হবে বিএনপি থেকে, সোজা হিসেব। আওয়ামী লীগ থেকে বাদ দিতে হবে, including Sheikh Hasina has to go.
ঠিক।
Sheikh হাসিনাকে বলতে হবে আমি রিজাইন করলাম, আমি রিটায়ার করলাম, ইয়াং জেনারেশন যাদের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ ষাট
জি।
আনতে হবে।